মটন কষা তো অনেকবারই বানিয়েছেন, তবে এই পদ্ধতিতে একেবারে ঘরোয়া মশলা দিয়ে এইভাবে একবার মটন কষা বানিয়ে দেখুন, একেবারে স্বাদ আসবে অনুষ্ঠান বাড়ির মতো। এখানে আমি সাতশো গ্রাম মতো মটন নিয়ে নিয়েছি। মটনটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে এরকম পিস রেখেছি আমি, খুব একটা বড় রাখিনি। এবার এখানে আমি সাতশো গ্রাম মটনের জন্য একটা মাঝারি সাইজের রসুন সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এক চিলতে আদা আর একটা গোটা টমেটো। টমেটো, আদা, রসুনটা আমি একসাথে মিক্সারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা একেবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে মাংসটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে হাফ চামচি মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়োটা আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম ব্যবহার করবেন। আর দিয়ে দেবো এক চামচি মতো জিরের গুঁড়ো। এবারে এখানে আগে থাকতে নিয়ে রাখা মশলার যে পেস্টটা ছিল টমেটো আর আদা রসুনের, সেটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংসের সাথে কিন্তু পুরো মশলাটা খুব ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। প্রথমে দু থেকে তিন মিনিট মতো আমি এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, যাতে রসুন আর আদার গন্ধটা খুব ভালোভাবে মাংসের মধ্যে প্রবেশ করে। এবার আমি এর মধ্যে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল দিয়ে সম্পূর্ণ মশলার সাথে মাংসটা আমি আবারও মিনিট পাঁচেক মতন ধরে ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। যত ভালো করে এইভাবে মাখাবো ততই কিন্তু মাংস রান্নার স্বাদটা খুব ভালো আসবে। এই পদ্ধতিতে একবার মাংস রান্না করে দেখুন, একেবারে রুটি, পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। আর খুব তাড়াতাড়িও কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এইভাবে আমি কিছুক্ষণ এটা ম্যারিনেট করতে রেখে দেবো। এবারে কড়াইতে একশো গ্রাম মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, একটা এলাচ আর কিছুটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে আগে থাকতে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজটা প্রথমে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা আমি একদমই ভাজবো না, এক থেকে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করার পর যখন দেখবো পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে এসছে, তখনই কিন্তু আমি এর মধ্যে আগে থাকতে যে মাংসটা এখানে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু মাংসটা প্রায় কুড়ি মিনিট মতন ধরে ম্যারিনেট করে রেখেছি। তবে আপনাদের হাতে সময় যদি বেশি থাকে তাহলে কিন্তু আরও কিছুক্ষণ এইভাবে ম্যারিনেট করে রাখতে পারেন। এবারে খুব ভালো করে তেলের সাথে মাংসটা আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম আর এবার গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে দিয়ে দিলাম। দিয়ে আবারও মাংসটা তলা থেকে ওপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই দশ মিনিট করে কিন্তু আমি এইভাবে মাংসটা ঢাকা দিয়ে রাখবো আর আবার ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এইভাবে বারবার কষতে থাকবো। এর ফলে মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষা হবে। গ্যাসের আঁচ সিমে দিয়ে কষলে আর এইভাবে ঢেকে ঢেকে কষলে মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে যায় আর মাংসটাও কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হতে থাকে। এক থেকে দু মিনিট খুব ভালো করে কষার পর আবারও গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আবার আমি দশ মিনিট পর ফিরে আসলাম। মশলা আর মাংস থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আবারও জোরে দিয়ে আমি ভালো করে এইভাবে তলা ওপর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে রান্নার। আর এরকম দশ মিনিট করে মাঝখানে ফাঁকা পেলে কিন্তু আপনি অন্য কাজ কিংবা আরেকটা রান্নার পদও কিন্তু সেরে ফেলতে পারবেন। সুতরাং মাংস নিয়ে বেশি কিন্তু নাড়াচাড়াও করতে হবে না। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম আর দেখুন মাংসের গায়ে থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। আর মাংসটা দেখেও কিন্তু বুঝতে পারছেন যে ফিফটি পার্সেন্ট মতো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। খুব ভালো করে এইভাবে আমি এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কষতে থাকবো। মাটনের পিসগুলো এরকম একটু ছোটো সাইজ করে কেটে নেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে এসছে। মাংস রান্না কিন্তু আমার প্রায় একদম কমপ্লিট হয়ে এসছে আর দেখলেই বুঝতে পারছেন মাংসগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর গায়ের থেকে তেল ছেড়ে দিতে শুরু করেছে।
এখানে মটনটা রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। মাংসের যে জল ছিল আর মশলাতে যে পরিমাণ জল ছিল তাতেই কিন্তু আমার মটনটা সেদ্ধ হয়ে গেছে। আর পুরোপুরি দেখুন এখানে রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। আর এরকম মাটন দিয়ে কিন্তু রুটি, পরোটা কিংবা গরম ভাত দারুণ স্বাদ লাগবে। তাহলে বন্ধুরা, colliner rannaghar-এর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন।